আমার এটা আরেকটা ফর্ম, এটা ফাঁকা, এটা এখনো করি নাই, আর এটা হচ্ছে
চব্বিশের উত্তরা গ্রুপের পক্ষ থেকে আমরা উত্তরাতে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন তাদের তালিকাকরণ কর্মসূচি এর আগে পরিচালনা করেছিলাম এবং প্রাথমিকভাবে আমরা দুইশো সাতান্ন জনের তালিকা করেছিলাম এবং সেই তালিকা আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কাছে হস্তান্তর করেছি।
এখানে আমি দেখাই দিচ্ছি।
এইটা নিয়েই আপনি কুয়েত থেকে আগে ডাক্তারের এই অংশটুকু পূরণ করবেন, তারপর বাদ। হ্যাঁ হ্যাঁ না, আপনি এটা কোথা থেকে পেয়েছেন? ঢাকা মেডিকেল না কুয়েত মন্ত্রী না, ঢাকা মেডিকেল থেকে সত্যায়িত কইরা তারপর বাকি তথ্য আপনি নিয়ে ওখানে জমা দিবেন।
না না, কিছু করতে পারে না, কিছুই করতে পারে না, গাড়িতেও সোজা করতে পারে না,
ও ঘাড়ও সোজা করতে পারে না।
এটা পাছের ভিতর লাগতে লাগতে পরে এখানে প্রাইভেট হসপিটালে নিচে পারে নাই, ওরা হাতায়া টাতা মেশিন দিয়ে চেষ্টা করতে করতে জিনিসটা এমনভাবে প্রস্রাবের থলিতে চলে গেছে, আমরা তো পুরো আতঙ্ক। পরে রাত বারোটা বাজে বলে কি পারবে না।
সাইন থাকলে হতো, মূল কপি কোনটা হবে? ফটোকপিগুলো জমা দিবেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ফটোকপিতে ডাক্তারের সাইন লাগবে।
পরবর্তীতে শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই ফর্মটি দেওয়া হয়েছে আর্থিক সহায়তার আবেদনের জন্য, সেই ফর্মটিতে আমাদের তালিকা করা হয়েছে যাদেরকে, তারা যেন সঠিক উপায়ে সেই ফর্মটি ফিল আপ করতে পারেন, সেটার জন্য আমরা আসলে তাদের জন্য একটি ক্যাম্প করেছি আজকে মাইলস্টোন কলেজে। এই ফর্মটি কিভাবে তারা পূরণ করবেন এবং কি কি ডকুমেন্ট তাদের প্রয়োজন, সেই ডকুমেন্টগুলো কিভাবে তারা সত্যায়িত করবেন, সেই বিষয়ক তথ্য দিয়ে আমরা আসলে তাদেরকে সহায়তা করেছি আজকে।
ডাক্তারি কাগজগুলো ডাক্তারকে দিয়ে করাবে, আর তোমার এনআইডিটা এটা হলো অন্য একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দিয়ে সত্যায়িত করবে, ঠিক আছে?
বয়স তো আঠারো বছর পার হয়েছে,
আর তো কিছু না, ঠিক আছে?
এনআইডি দেখে করছেন তো সব ঠিক
হ্যাঁ, ওই যে ওই অ্যাড্রেস দেওয়া আছে কিন্তু কমের উপরে।
আমার ডাক্তার সাইন
হ্যাঁ, মানে এটা সাইন হয়েছে, এগুলো ফটোকপি একটা করবেন না আপা? এই ফটোকপিটার উপর সাইন করবেন, এটা ফটোকপি না মূল কপি?
এটা ফটোকপি, মূল কপি এটা না। এটা হতে পারে সরকারি কলেজের টিচার, হতে পারে একজন সরকারি ডাক্তার, বুঝোই তো সত্যায়িত কাকে দিয়ে করাতে হবে, তাদের কাউকে দিয়ে সত্যায়িত করাতে হবে। নমিনির মনে নাকি
নমিনি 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 আপনার বাবা।
সবচেয়ে জরুরি যেটা, সেটা হচ্ছে যে আপনার ভাই কি মানে কিভাবে আঘাত পেয়েছিলেন?
ডিএমএফ মানে ইয়ে ঢাকা মেডিকেল। হ্যাঁ
বিজয় স্মরণিকা।
হ্যাঁ
ঠিক আছে, দেখো
সে কাজ শেষ করে বাসায়
সিল দিবে, স্বাক্ষর করবে এবং এইখানেও সিল স্বাক্ষর করবে। এই ষোলো নাম্বারটা হচ্ছে, এই যে ষোলো নাম্বারের এইটা হচ্ছে খুব জরুরি।
এটা দেওয়ার দরকার আছে যে উনির সাথে যে ও আঘাতপ্রাপ্ত হয়েছে, যে এখানে যাই লিখুক না কেন, ও বুলেটিন দিয়েছে, তাহলে এটা দিবে আর এটা দিবে।
আঠারো বছরের ক্ষেত্রে তো লাগবেই।
হ্যাঁ, আঠারো বছরের ক্ষেত্রে,
আঠারো বছরের ক্ষেত্রে কিন্তু নমিনি যে তার সত্যায়িত লাগবে।
ফোন নাম্বারটা একটু।
Zero seven
zero one seven
five three sorry sorry seven double three zero seven double three
zero one seven.